আমাদের সমাজের মধ্যে কিছু মানুষদের তোমরা দেখে থাকবে যারা বাকি মানুষদের থেকে একদমই আলাদা। তো এরকম মানুষদের নিজেদের আলাদা একটা সমাজও আছে, তাদের নিজস্ব কিছু রীতিনীতি তারা পালন করে। এদেরকে আমরা আদিবাসী সমাজের মানুষ বলে থাকি। এই মানুষদের নিজেদের মধ্যে আবার শ্রেণীগত ভাগও রয়েছে, যেমন ধরো সাঁওতাল, লোধা, মুন্ডা ইত্যাদি নামে থাকে। এরা আমাদের সমাজের অন্তর্গত হলেও আমাদের সমাজের সমাজ থেকে বেশ কিছুটা আলাদাভাবেই থাকে। এই সমাজের মধ্যে বর্তমান শিক্ষা ব্যবস্থার ছোঁয়াও অনেকাংশে কম। তারা তাদের নিজস্ব পোশাকেই পেশাকেই আঁকড়ে রাখতে চায়। বন জঙ্গলের কঠোর পরিশ্রমকেই তারা পছন্দ করে। এছাড়া সমাজের কঠোর পরিশ্রমের কাজে কাজও তারা অবলীলায় করতে পারে। এদের কাছে শিক্ষার চাহিদাও অনেকাংশে কম। তো লেখিকা মহাশ্বেতা দেবী সমাজের এই অংশের মানুষদের অতীত থেকে বর্তমানের জীবন সংগ্রামের কঠোর কাহিনী এই গল্পের মাধ্যমে তুলে ধরেছেন। গল্পের একটি ছোট্ট চরিত্র যার নাম এতোয়া, তার নানা রকম কৌতূহলোদ্দীপক প্রশ্নের মাধ্যমে আদিবাসী সমাজের নানান জীবন কাহিনী আমরা জানতে পারি। তার মাধ্যমে লেখিকা যে গ্রামটির কথা তুলে ধরেছেন আমাদের কাছে, সেখানে কিন্তু তোমরা চাইলেও এখনো ঘুরে আসতে পারো। কেননা গ্রামটি পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত খড়গপুরের কাছে অবস্থিত। লেখিকা সেখানে যাওয়ার বর্ণনা ঠিক এভাবেই দিয়েছেন। তো গ্রামটির নাম হাতিঘর। তো সেটি হলো কলকাতা থেকে কত কাছে, তবুও যেন কত দূরে। তো তিনি বলেছেন যে হাওড়া থেকে চলো খড়গপুর, তারপরে বসো বাসে, নেমে পড়ো গুপ্তমণি মন্দিরের সামনে। বড়াম মা দেবী যিনি সকলকে রক্ষা করেন। অর্থাৎ গুপ্তমণি মন্দিরের কথা তিনি যেটা বললেন, দেখতে পাচ্ছ ছবিতে তোমরা, এটাই সেই গুপ্তমণি মন্দির। তো সেখানে কিন্তু তাকে বড় মা দেবী দেবী বলা হচ্ছে, যিনি সকলকে রক্ষা করেন। এটা হচ্ছে আদিবাসী সমাজের একটি বিশেষ দেবতা। তো সেখানে সেই গ্রামের মধ্যে এই দেবতাকে প্রধান দেবতা হিসেবে পুজো করা হয়। হুম এবার বলছেন কি, লোধা পুরোহিত পুজো করে, অর্থাৎ যে পুরোহিত থাকেন সেটা হচ্ছে আদিবাসী সমাজের লোধা লোধা সম্প্রদায় রয়েছে, সেই সমাজের পুরোহিত কিন্তু এই মন্দিরে পুজো করেন। সামনে রয়েছে বম্বে রোডে যত বাস ট্রাক চলে সবাই গুপ্তমণি মন্দিরে প্রণামী দেয়। গুপ্তমণি থেকে রোহিণী যাবার বাস পাবে কিনা কে জানে। আচ্ছা, রোহিণীও কিন্তু একটা জায়গার নাম, হ্যাঁ, তাহলে গুপ্তমণি একটা জায়গার নাম, তাহলে গুপ্তমণি থেকে আবার রোহিণী যেতেও একটা বাসে যেতে হবে আমাদের, ঠিক আছে। দক্ষিণ পশ্চিমে হাঁটো না সাত আট মাইল। আচ্ছা, সেখান থেকে আবার দক্ষিণ পশ্চিম দিকে সাত আট মাইল হাঁটতে হবে অ্যাকচুয়ালি, অনেকটা ভিতরে আর কি। হ্যাঁ, আবার বলছেন কি যে হাঁটতে হাঁটতে পেরোলে ছোট্ট একটি নদী যার জল কাঁচের মতন, পেরোলে ছোট ছোট আদিবাসী গ্রাম, তারপর মস্ত গ্রাম রোহিণী পেরিয়ে দক্ষিণে চলো, দুলং নদী যার আদিবাসী নাম দরঙ্গাড়া, সে চলেছে নেচে নেচে তোমার সঙ্গে।
যেই দেখলে আকাশ ছোঁয়া একটি শাল আর একটি অর্জুন গাছ, পৌঁছে গেলে এতোয়াদের গ্রাম হাতিঘর। ঠিক আছে, তাহলে আশা করি বুঝতে পারলে তোমরা যে যেই গন্তব্যস্থলের বর্ণনা লেখক দিয়েছেন, তো আমরা যদি এইভাবে যেতে চাই তাহলে কিন্তু অনেকটা দূরে, অর্থাৎ আমাদের যে সামাজিক যে মূল শহর, সেই শহর থেকে কিন্তু অনেকটা ভিতর দিকে, যেটা যেখানে রয়েছে জঙ্গল, জঙ্গল ঘেরা ছোট্ট একটি গ্রাম এবং সেখানে একটি নদীও রয়েছে, যে নদীটা নদীটা কিন্তু আমরা সবাই জানি ডুলং নদী হিসাবে, কিন্তু আদিবাসীদের নাম হচ্ছে, আদিবাসীরা নাম দিয়েছেন দরঙ্গাড়া। হ্যাঁ, তো সেখানে গেলে কিন্তু বিশাল বিশাল শাল গাছ এবং অর্জুন গাছ দেখতে পাওয়া যাবে, যেটা জঙ্গলের মধ্যে সীমাবদ্ধ। তো সেখানেই কিন্তু হাতি হাতি ঘর বলে যে গ্রামটা রয়েছে, সেই গ্রামটার মধ্যে কিন্তু এখনো কিন্তু ওই আদিবাসী সমাজ সম্প্রদায় বাস করে এবং সেখানকারই একটি চরিত্র রয়েছে, সেটা হচ্ছে আমাদের এতোয়া। ঠিক আছে, তারপরে দেখো যদি আমরা এখন সেখানে যাই কি দেখতে পাবো, দেখতে পাবো যে গাছের গোড়ায় দেখবে পোড়ামাটির মস্ত হাতি, মস্ত ঘোড়া। অর্থাৎ কোনো কোনো গ্রামের মাঝখানে মাঝখানে আমরা দেখতে পাই মাঝে মাঝে যে ধরো বট গাছ, অসুস্থ গাছ, এখানে এ সমস্ত গাছের গোড়ায় মাটির তৈরি সমস্ত ঠাকুরকে রেখে আসা হয়। ঠিক আছে, তো এখানেও দেখতে পাওয়া যাবে হাতি এবং মস্ত ঘোড়া, যেটা হচ্ছে পোড়ামাটিতে তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু গাছের গোড়ায় রাখা আছে। এগুলো কিন্তু এগুলো কিন্তু সেই সমাজের একটা বিশেষ চিহ্ন স্বরূপ। আমরা যদি এখনো যাই সেখানে দেখতে পাবো ছোট ছোট এমন অনেক হাতি, অনেক ঘোড়া। আদিবাসী অআদিবাসী সবাই গ্রাম দেবতা বা গড়াম দেবতাকে পুজো দিয়ে গেছে। অর্থাৎ জঙ্গলের মধ্যে যে ওই যে প্রাণীকুল সম্প্রদায় তো রয়েছে, তো সেই প্রাণীকুল থেকে রক্ষা পাওয়ার জন্য কিন্তু ওনারা বিশেষ ধরনের পুজো করেন, যাকে কিন্তু বলা হচ্ছে গ্রাম দেবতা বা ওদের ভাষায় গড়াম। তো সেইখানে পুজোর চিহ্ন আমরা দেখতে পাবো আমরা যদি এখন সেভাবে সেই গ্রামে প্রবেশ করি। তো এই গল্পটির মূল চরিত্র কিন্তু একটি দশ বছরের ছোট্ট ছেলে, নাম হচ্ছে এতোয়া মুন্ডা। ছেলেটি হচ্ছে কল্পনাপ্রবণ, সমস্ত কিছু জানার প্রতি তার ভীষণ কৌতূহল। এই এতোয়া ছাড়াও এই গল্পের মধ্যে কতগুলি পার্শ্ব চরিত্র রয়েছে, যেমন হচ্ছে মতিবাবু, তারপরে গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল, সাঁওতাল মাস্টার, মঙ্গল মুন্ডা, ভজন ভুক্তা প্রভৃতি। তো এতোয়া এতোয়াকে কেন্দ্র করে যেহেতু গল্পটা শুরু হয়েছে, তো এতোয়া একটি স্কুলে পড়ে, যেখানে সে তার মাস্টারমশাইয়ের কাছ থেকে আদিবাসীদের সঙ্গে জমিদারদের কখনো কখনো ইংরেজ সাহেবদের নানা লড়াই কাহিনী শুনে থাকে। কাহিনীগুলো লেখক লেখিকা এইভাবে উপস্থাপিত করেছেন আমাদের সামনে। গ্রামটার নাম হাতিঘর, যদিও এখন সেখানে হাতি নেই। তো মতিবাবুর পূর্বপুরুষেরা যখন মস্ত জমিদার ছিলেন, ওদের ছিল হাতি, আর হাতিশালাটা ছিল পাথরের। ওদেরও সে পাথরের বাড়ি আজও আছে, তাতে তিরিশটা ঘর আছে। একতলার ঘরে দেখবে চাল ডাল গম কত কি। হাতিশালায় দেওয়াল তুলে ওটা এখন ধান রাখবার গোলাঘর। তার মানে আগেকার যুগে জমিদাররা কিন্তু হাতি পুষতেন, ঠিক আছে, হাতি পুষতেন। তো সেই হাতিকে রাখবার জন্য তো অনেক বড় ঘর দরকার, সেখানে কিন্তু সেই ঘরটাকে বলা হচ্ছে হাতিশালা এবং সেটা পাথর দ্বারা তৈরি করা হতো। আগেকার যুগে যারা জমিদার থাকতেন সেই জমিদাররা কিন্তু হাতি পুষতেন, ঠিক আছে। তো সেই সেই জমিদারদের একজন পূর্বপুরুষের যে উত্তরাধিকারী, তার নাম হচ্ছে মতিবাবু। তো এই যে গল্পটা এতোয়াকে কিন্তু তাকে বলা হচ্ছে। হুম, আর সেই হাতিও নেই এখন, সুতরাং হাতিশালাটাও নেই। আর সেই তার জায়গায় কিন্তু রাখা হয়েছে এখন ধান রাখবার গোলাঘর, অর্থাৎ যে ঘরের মধ্যে, বিশেষ ধরনের ঘরের মধ্যে আমরা ধান রাখি, অর্থাৎ গ্রামের মানুষেরা ধান চাষ করার পরে সেই ধানটাকে সারা বছর ধানটাকে এক জায়গায় জড়ো করে রাখা হয়, সেটাকে বলা হয় গোলাঘর। তো সেই গোলাঘর কিন্তু এখন করা হয়েছে এবং সেই সব হাতির পরিবর্তে সেই সব ঘরে এখন রয়েছে চাল ডাল গম কত কিছু রয়েছে, ঠিক আছে। তো এতোয়া দাদু বলে যে এই গ্রামটা ছিল একসময় আদিবাসী গ্রাম, নাম ছিল শালগেড়িয়া। সাবু আর শাল গাছের পাঁচিল দিয়ে পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে, অর্থাৎ সাবু গাছ এবং শাল গাছের এত জঙ্গল ছিল যে যার জন্য নাম হয়ে গেছে শালগাড়িয়া। তারপরে হলো হাতিঘর, ঠিক আছে। তাহলে নামটা বদল হলো কেন গো, এটা কিন্তু এতোয়া কৌতূহলভাবে জিজ্ঞেস করছেন। তো বাবুরা এলো, আমাদের সব নিয়ে নিল। বাবুরা বলতে এখানে জমিদার সমাজ, আগে যে জমিদার সমাজ ছিল তারা কিন্তু সমস্ত মানুষদের, অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষদের কিন্তু সমস্ত কিছু জায়গা সম্পত্তি সমস্ত লুটে পুটে নিত। হুম, তো সেই লুটে পুটে নেওয়ার কথাই বলা হচ্ছে যে বাবুরা এলো, আমাদের সব কিছু কেড়ে নিয়ে গেল, নিয়ে গেল বলতে কেড়ে নিয়ে গেল, ঠিক আছে। তো এটা জিজ্ঞেস করছে যে আদিবাসী তখন কিছু বললো না। তো অনেক রকম প্রশ্ন শুনে তখন এত এতোয়াকে যেটা যিনি বলছেন তিনি বলছেন তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। অর্থাৎ শুধাবার মানে হচ্ছে জিজ্ঞেস করা, অর্থাৎ এতোয়া যেরকমভাবে কৌতূহলবশত একটা ছেলে সমস্ত কিছু সে জিজ্ঞেস করতে চায়, সেরকম কিন্তু এতোয়া তার বাপ, তার বাবা যিনি ছিলেন তিনিও কিন্তু এত কৌতূহল কোনো প্রশ্ন কখনো করেননি, সেটা তো ঠাকুরদা বলছেন তাকে। লেখাপড়া জানতাম না, সরকারের আইন কানুন বুঝতাম না, তাতেই আমরা হেরে গেলাম। তিনি বলতে চাচ্ছেন যে যেহেতু আমরা লেখাপড়া জানি না, আমাদের সমাজ লেখাপড়া কেউ শিখে না, সুতরাং লেখাপড়ার মাধ্যম দিয়ে জায়গা সমস্ত জায়গা সম্পত্তি কি করে জমিদাররা দখল করে নিয়েছে সেটা আমরা বুঝতে পারতাম না, ঠিক আছে।
ভিডিওটির পরের পরবর্তী অংশ পরের পার্টে দেখতে পাবে, তো তোমরা সেই পার্টটি দেখে নিও।